উনি ফুটপাতে রাস্তায় উনি হকারি করে শার্ট শার্ট স্যান্ডেল ইত্যাদি বিক্রি করতেন। ওনাকে একদিন ওনার উস্তাদ খাবারের প্লেট থেকে উঠিয়ে দেয়। সেই মানুষটা আজকে এই ঢাকা রাজধানীর বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ যে মার্কেট যমুনা ফিউচার পার্ক, এখানে একটি মোবাইল যে সলিউশন মাস্টার দোকান উদ্বোধন করতেছেন। মোতালেব প্লাজায় ওনার দোকানে অলরেডি পনেরো জন মানুষ কাজ করে, এই দোকানে দশ জন মানুষ কাজ করবে, পঁচিশ জন কর্মচারী আজকে তার আছে আলহামদুলিল্লাহ।
ফুটপাতে ওনার হ্যাঁ হকার হকারি করতেন, সে হজরতি আজকে ওনার দুইটা দোকান যমুনা ফিউচার পার্কে আর মোতালিব প্লাজায়।
লিফটের থ্রিতে ক্লিক করে যেই কোনো লোকরে ভাইরাল হুজুরের দোকান বলে চিনে দেয়। আমাকে সবাই এখন ভাইরাল হুজুরের নামেই মার্কেটে চিনে।
ভিডিওর জন্য।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله.
আমি আজকে খুব অভিভূত হয়েছি, আশ্চর্য হয়েছি, একজন মানুষ রাস্তা থেকে উঠে এসে কিভাবে যমুনা ফিউচার পার্কের মতো এবং মোতালেব প্লাজার মতো বাংলাদেশের স্বনামধন্য মার্কেটে দুইটা দোকানের মালিক হয়েছে, এটা আমি যথেষ্ট আশ্চর্য হয়েছি। আমাদের বাম পাশে যে ভাই পাগড়ি পরা বসা, ওনার নাম শামসুদ্দোহা ভাই, উনি আমাকে ফোন দিলেন আর রায়হানকে আমাদেরকে ফোন দিয়ে ওনার যমুনা ফিউচার পার্কের এই দোকানটার নাম হলো মোবাইল সলিউশন মাস্টার, মানে হলো মোবাইলের যত সমস্যা আছে সেটা ঠিক করার মাস্টার উনি। তো আমি ওনার গল্পটা বলার আগে একটা গল্প বলে, আমি যার মাধ্যমে ওনার কাছে এসেছি, আমাকে তাওহিদ লাহুরি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, সে ফোন দিল যে কায়েম ভাই, শামসুদ্দোহা ভাই উনি এত ভালো মানুষ আমি কল্পনাও করতে পারি নাই। আমার একটা মোবাইল নষ্ট হয়ে যায়, অ্যান্ড্রয়েড মোবাইল দামি, ওটা ঠিক করতে আশি হাজার টাকা অন্য জায়গা চেয়েছে। সেই মোবাইলটা ওনার কাছে আসছে পরে শেষ, উনি মাত্র আট হাজার টাকা নিয়েছে। তা তাওহিদ লাহোরি বলতেছে যে আমার কাছে যদি পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকাও চাই আমি অনায়াসে দিয়ে দিই, উনি আট হাজার টাকাই মাত্র নিল। তো ওনার যে স্বচ্ছতা আমার খুব ভালো লেগেছে, এই জন্য আজকে আমাদের এখানে আসা। তো ওনার গল্পটা হলো, উনি ফুটপাতে রাস্তায় উনি হকারি করে শার্ট শার্ট স্যান্ডেল ইত্যাদি বিক্রি করতেন।
ওনাকে একদিন ওনার উস্তাদ খাবারের প্লেট থেকে উঠিয়ে দেয়। সেই মানুষটা আজকে এই ঢাকা রাজধানীর বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ যে মার্কেট যমুনা ফিউচার পার্ক, এখানে একটি মোবাইল যে সলিউশন মাস্টার দোকান উদ্বোধন করতেছেন মোতালেব প্লাজায়। ওনার দোকানে অলরেডি পনেরো জন মানুষ কাজ করে, এই দোকানে দশ জন মানুষ কাজ করবে, পঁচিশ জন কর্মচারী আজকে তার আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সততার সাথে যদি কেউ ব্যবসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম বরকত দেয়। এই শামসুদ্দোহা ভাইকে দেখে আমার আজকে আস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, আত্তাজিরু সদুকুল আমিন আমিনু মার নাবিয়্যিনা ও সিদ্দিকিনা ও শুহাদা। সৎ ব্যবসায়ীর জান্নাত হবে, হাসর নাসর হবে নবীদের সঙ্গে, শহীদদের সঙ্গে এবং সত্যবাদীদের সঙ্গে। আল্লাহু আকবার। আমাদের ভাই দেখেন, উনি আমার বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবীদের সঙ্গে অবশ্যই জান্নাতে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে উত্তম প্রতিদান দান করুক। এবং মোবাইলের যত সমস্যা আছে, আমার কাছে মনে হয় যে আপনারা, আমরা মোবাইল সারতে গেলে চিটার বাটপারের হাতে পড়ি আমরা। তো আমরা এই দিনদার মানুষের হাতে আসলে আমাদের মোবাইলের সকল সমস্যার সমাধান হবে এবং যতটুক না নিলে নয় এই টাকা সে নেবে ইনশাল্লাহ। ওনার মোবাইলের ঠিকানা এবং মানে দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার এখানে দিয়ে রাখবে। আপনারা যারা আসতে চান ভাইয়ের কাছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে উনিও আপনাদের মোবাইলের সমাধান করে দেবে ইনশাআল্লাহ। রায়হানের কাছে একটু যাচ্ছি যে এমন একজন মানুষ যিনি রাস্তায় না খেয়ে দিন পার করতেন, যিনি রাস্তায় হকারি করতেন, সেই মানুষটা আজকে পঁচিশ জন কর্মচারীর মালিক এবং যমুনা ফিউচারের মতো এখানে একটা দোকানের মালিক হয়েছে। এই বিষয়ে তুমি কি বলতে চাও? এবং
আলহামদুলিল্লাহ, আজকে একজন হজরতের দোকানে আসলাম, যেটা যমুনা ফিউচার পার্কে অবস্থিত মোবাইল সলিউশন মাস্টার নামে যে দোকান। আসলে হজরতের যে ঘটনা, এখান থেকে আসলে অনেক কিছু শেখার আছে, ইন্সপায়ার অনেক হবে অনেক মানুষ। কারণ যিনি একটা সময় রাস্তায় ফুটপাতে ওনার হ্যাঁ হকার হকারি করতেন, সেই হজরতই আজকে ওনার দুইটা দোকান যমুনা ফিউচার পার্কে আর মোতালিব প্লাজায় পঁচিশ জন কর্মচারী হজরতের মাধ্যমে কাজ করছেন। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ইন্সপায়ারেশনের ব্যাপার, কারণ হজরত যে প্রতিজ্ঞা করেছেন, বাজান তো ঘটনা বললেনই, তো সেই প্রতিজ্ঞাটা আসলে কয়জন মানুষ করতে পারে?
ওনার প্রতিজ্ঞাটা কি?
আলহামদুলিল্লাহ
ওনার প্রতিজ্ঞাটা হলো উনি যেমন রাস্তায় হকারি করেছেন, ওনার ওস্তাদ যেরকম ওনাকে খাবার প্লেট থেকে উঠে উঠাই দিয়েছে, এরকম যেন মানুষ না খেয়ে না থাকে, উনি এরকম দশটা দশটা প্রতিষ্ঠানের মালিক হতে চায়, সেখানে শত শত মানুষকে উনি কাজ দিতে চায়।
হজরত আজকে যে পজিশনে আছেন, ওনার মাধ্যমে আজকে অনেক মানুষজন ভালো আছেন। তো একজন সৎ ব্যবসায়ীর ঠিকানা জান্নাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে স্থান লাভ করা। তো আমরা এখানে আজকে আসলাম, আমরাও ইন্সপায়ার হলাম যে খুব ভালো একটা কাহিনী এবং মোবাইল সলিউশন মাস্টার এখানে এসে খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই mobile solution master Jamuna future পার্কে উদ্বোধন হলো। তো আমিও দোয়া চাই এবং হযরতের আজকের যে ঘটনা শুনলাম এটা শুনে আমার খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনারাও নিয়ত করেন যে আসলে নিচে পড়ে থাকা যাবে না, ভালো একটা জায়গায় গিয়ে মানুষের যেন উপকার হয়, আমরা সবসময় সেই চিন্তা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
যে ঠিকানাটা এবং যেই ঠিকানায় ভাইকে পাবেন, দুই ঠিকানায়, এই দুই ঠিকানা আমরা ভাইয়ের মুখ থেকে আমরা জেনে নিই।
আমাদের ঠিকানা হলো, একটা হলো হাতিরপুল মোতালেব প্লাজা, যেখানে আমাদের এখন রানিং সব কাজ চলতেছে, সেটা হলো মোতালেব প্লাজার চারতলায় চারশো সাতাত্তর নম্বর দোকান। এই দোকানে যাইতে হলে সহজ রাস্তা হলো মোতালেব প্লাজার দুই নম্বর গেটে এসে লিফটের লিফট একটা দেখতে পাবেন, লিফটে উঠে লিফটের থ্রিতে ক্লিক করবেন। লিফটের থ্রিতে ক্লিক করে যেই কোনো লোকরে ভাইরাল হুজুরের দোকান বলে চিনে দেয়। আমাকে সবাই এখন ভাইরাল হুজুরের নামেই মার্কেটে চিনে, বললেই দেখায় দিবে। তো ওইখানে আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ। আর যমুনা ফিউচার পার্কে আমাদের ঠিকানা হলো একদম সহজ রাস্তা, আপনারা অ্যাপেল ইয়া I centre দেখতে পাবেন, পাশে স্যামসাং সেন্টার দেখতে পাবেন ব্লক ডিতে। ওইখানে আসলেই আপনারা সোজা তাকাইলেই দেখতে পাবেন যে আমাদের মোবাইল সলিউশন মাস্টার। এইখানে ইনশাআল্লাহ আমরা আমাদের অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষকে মানুষের সেবা দিয়ে যেতে পারি। আমি বিশেষ করে আলেম ওলামাদেরকে আমি সব সময় সব রকমের সাপোর্ট দিয়ে থাকি। আমি যদি কারো এমনি কোনো সমস্যা হয়েছে, কেউ আসছে মোবাইল ঠিক করতে কিন্তু তার কাছে টাকা নাই, তো আমি এরকম হয়েছে যে আমি নিজের পকেট থেকে দিয়ে হয়েও তারা ঠিক করে দিয়েছি, কারণ সে অনেক আশা নিয়ে আমার কাছে আসছে, মাত্র দুইশো একশো টাকার জন্য সে কেন ফেরত যাবে? আমি তাকে ফেরত যাইতে দেই না। আমি ইনশাল্লাহ আমার পকেট থেকে দিয়ে হলেও আমি তার কাজটা করে দেই, কারণ আমি জানি যে তাদের বেতন কত সীমিত, বা এক একজন আলেম ওলামা বলেন তাদের খেদমতে যদি আমরা থাকতে পারি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া, এর চেয়ে বড় কিছু আর কিছু হইতে পারে না। আমি চাইলে যে কোনো সেলিব্রিটি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে উদ্বোধন করাইতে পারতাম, কিন্তু আমার কথা হলো যে বাংলাদেশে আলেম ওলামাদের ইজ্জত যেন মানুষ বুঝতে পারে, যে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা ইয়াতে যেন আলেম ওলামাদের দ্বারাই মানুষ যেন সবকিছু করে এবং তাদেরকে যেন ইজ্জতের আসনে ওখানে বসায়। এই কারণেই আমি এই অনুষ্ঠানটা আলেম ওলামাদের দিয়ে শুরু করছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দোকানের মোবাইল নাম্বার দুইটা আছে, একটা হলো zero one six one five six four five eight double one, আরেকটা হলো zero one eight zero four seven five one five eight nine. এই দুইটা নাম্বারে আমাদেরকে ইনশাআল্লাহ পাবেন। আপনারা যে কোনো সময় যে কোনো ইয়েতেই আমাদেরকে যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমাদেরকে পাশে পাবেন ইনশাআল্লাহ।